ভোটযুদ্ধে শেষ লগ্নে জড়িয়ে ধরলেন একে অপরকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ও বিজেপি প্রার্থী। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ নাম ঘোষণা হওয়ার পর থেকেই বর্ধমান দুর্গাপুরে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে সকাল থেকে রাত অবধি বিরোধিতা করতেন। অপরদিকে কীর্তি আজাদ দিলীপবাবুকে বিরোধিতা করতেন, সকাল থেকে রাত অবধি তুলোধনা করতেন। একে অপরকে আজকে যে ছবিটা লক্ষ্য করে দেখা গেল, দুজনেই ছিলেন, একজন দুর্গাপুরে আর একজন মন্তেশ্বরের দিকে। ঠিক সেই সময় রাস্তায় দুই কনভারের মুখোমুখি হয় দুজন, একে অপরকে জড়িয়ে ধরেন। স্বাভাবিকভাবেই রাজনীতির ঊর্ধ্বে যে মানুষ, সেই ছবিটাই ধরা পড়ল ক্যামেরায়।
ठीक है, समर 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 क्रिकेट खेलने का।
আরে লোকগুলো ঢুকেছো কেন?
দেখি দেখি, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে ভাই ভাই।